আসসালামু আলাইকুম বন্ধুরা, সুবলং ঝর্ণা থেকে আমরা বিদায় নিচ্ছি। এরপর আমাদের গন্তব্য ঝুলন্ত ব্রিজ, কাপ্তাই লেকের সব থেকে সে ভাইরাল সেই ঝুলন্ত ব্রিজটা, যেটা এতদিন পর্যন্ত আমি ছবি ভিডিওতে দেখেছি, এখন ইনশাল্লাহ বাস্তবে দেখব। আর এখনকার ভিউটা একটু দেখুন। আমরা এখন যাচ্ছি দুপুরের লাঞ্চ করতে, অর্থাৎ আমরা যে জায়গাটিতে সকালে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, যেটা ফার্স্ট পর্বে আপনারা দেখেছেন, ঠিক ওই জায়গাটাতে আমরা আবার দুপুরের খাবারটা খাবো। তারপর ওখান থেকে আমরা ফাইনালি চলে যাব ঝুলন্ত ব্রিজের দিকে। তো চলুন যাওয়া যাক।
আমার তারা রে রা রে রা রে রা রা, কে আমার দুঃখের বসবাস, বললে বন্ধু তুই যে কারাবাস, বন্ধু এখন সুখের ছায়া, দুঃখে আমার বসে। ওই অবিসারে মনের কথাগুলো বলে যায়, তোর প্রেমেতে অন্ধকারে আর তো কিছু নাই, তবু যেন বেঁচে থাকে মনের মায়া, তোর আকাশে কার ছবি ছায়া।
কাপ্তাই লেকে যখন আপনি বোটে করে ঘুরবেন, ঠিক এইভাবে জল, পাহাড়, আকাশ, পানি সব কিছুর প্রেমে পড়ে যাবেন আপনি নিঃসন্দেহে।
কার ব্যাগে ঢুকাইছ দেখ, শাকিলের ব্যাগে নাকি?
এবং প্রত্যেকটি পাহাড় মানে এক একটা গম্বুজ বলতে পারি আমি।
লেকটা অবশ্যই সুন্দর, কিন্তু পানিটা আরো ব্লু কালার,
ব্লু কালার হয়,
এটা হলো বিকালের দিকে,
এখন ব্ল্যাক হয়ে গেছে।
আর একটু গাঢ় হয়ে আছে সকালের দিকে। হ্যাঁ ইভান, টোলটা করে জানি না, তো করে দিচ্ছি, তোরা জানাস না। আরেকজনে বসে বসে রং মাখে, একজনে ছবি আঁকে এক মনে, ও হই মন, আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবি কানে নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি কানে নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসতে করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা।
একজনে সুরে তলায় এক তারে ও হয় মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হয় মন। একজনে সুরে তলায় এক তারে ও হয় মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হয় মনে। বেশরাসরে রে দেখো কুঞ্জনা কুঞ্জনা, ওই বেশরাসরে ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসতে করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা। ওই আমি রস খায়া হইয়াছি মাতাল, এ দেখো হাতে বসকে যায় গোড়ার লাগা। ওই আমি রস খায়া হইয়াছি মাতাল, ওই দেখো হাতে বসকে যায় গোড়ার লাগা। ওই লাগামে খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগামে খানা রে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসতে করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা।
বানর,
কিশোরী
এখানে বানরও আছে আবার।
বন্ধুর বারে জ্বালানি কবুতর আমার বন্ধুর বারে জ্বালানি কবুতর আমার বাড়ি আসে রে। এক মুঠে মশুরি ছিটায়া খাওয়াইলাম, এক মুঠে মশুরি ছিটায়া খাওয়াইলাম, খায়ার বাগে বাকুম করে কিশোরী চল না হই উদাসী।
নিবে না গ্রামে, নিবে না এই গ্রামে, আমাদেরকে নিবে না, দিবে না।
আদিবাসী, হ্যাঁ মাস্টারপাড়া আদিবাসী। না, ওই আমার মন নাচাই এ করে বাজিল কিশোরী, চল না হই উদাসে। বন্ধুর বাড়ি জ্বালানি কবুতর।
ফাইনালি চলে আসছি হচ্ছে সেই কাপ্তাই লেকের ঝুলন্ত ব্রিজে। আমরা এই বোটটাতে চলে আসছি এখানে, অ্যান্ড এখান থেকে নেমে আমাদেরকে এইভাবে যেতে হচ্ছে। কি ভয়ঙ্কর না? ঝুলন্ত ব্রিজে প্রচুর মানুষ, ওখানে বেশি সময় দাঁড়ানো যাবে না, আমরা জাস্ট হেঁটে একটু চলে যাবো ওদিকে। সো let's see, এখানে অসংখ্য বোট আছে।
বেশিক্ষণ দাঁড়ালে
বেশি রোদ লাগতেছে কি রে?
লাস্ট ওয়ান, একটু মাঝখানে যা, মাঝখানে যা।
ঝুলন্ত ব্রিজের ঠিক মাঝে দাঁড়িয়ে আছি। এখানে সবসময় মাইকিং করা হচ্ছে যে বেশিক্ষণ মাঝে দাঁড়ানো যাবে না, তারপরেও এর মাঝে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি তো চলবেই।
মাঝে বেশি সময় দাঁড়ানো যাবে না, বাসে দিচ্ছে এখানে। বর্ডার গার্ড বাংলাদেশের এরিয়া আছে এখানে। আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা।
না দেখতেছি না।
আচ্ছা আচ্ছা হয়েছে। সালমানের ফোন দেওয়া তোর সমস্যা। সালমান, আপনাদের ছবি তুলে দে। আই
লোক থাকলে ভাইয়া দেখা হয়ে গেছে ভাই আমার। এখান থেকে আনারস খেতে হবে। আমরা হচ্ছে এ পাশের ঘাটে চলে আসছি। এখান থেকে পর্যটন কর্পোরেশন রাঙ্গামাটি নৌঘাট, এটা উপরে একটা মনে হয় রেস্টুরেন্ট টাইপের আছে, কিছু বিক্রি হবে এখানে, মানে হালকা পাতলা নাস্তা করা যাবে এখানে। ব্রিজের ভিউটা একবার দেখায় আপনাদেরকে এ পাশ থেকে। সূর্যের আলোটা ওদিকে পড়ছে তো খুব ভালো লাগতেছে দেখতে। মাশাআল্লাহ। এখানে অসংখ্য বোট আছে, বোটে যেতে পারবেন আপনারা। এখানে বোটের উপরে সবাই লেবু আছে, পাহাড়ি রাঙ্গামাটি, পেঁপে আছে, ডাব আছে, ডাব তো খেলাম, কলা আছে, আনারস খেতে হবে। এটা তো অনেক বড়। টাকা টাকা ফেরত দেবেন?
একশো টাকা ব্যাগ দিচ্ছি।
ওই একশো দেয়।
বাসায় নিয়ে গেলে পনেরোটা একশো বা একটা আনারস।
ও
পঞ্চাশ টাকা।
ভাই দুটা ভাই
ভালো লাগছে।
হুম, এত লবণ দিচ্ছে এটাতে।
আল্লাহ, আমি দুইটা খাইতেছি ইটালিতে একটু।
বাসায় নিয়ে এটা একটু বাড়ি লাগছে, কিচ্ছু না এটা, আপনি খাইয়ে দেখেন, কিচ্ছু হয় না এটা, এগুলো একদম টাটকা আনারস, বাড়ি লাগছে। হ্যাঁ, কয়টা হয়েছে?
এখানে কাপ্তাই লেকের আমরা যা আজকে ঘুরলাম সকল দর্শনীয় যে স্থানগুলো, মানে এই পুরো লেকটার মধ্যে হচ্ছে এখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন, পুরো এই লেকের ঘুরলে আপনি এই ধরনের এই স্থানগুলো আপনি যেতে পারবেন, মানে এই স্থানগুলো দেখতে পারবেন আর কি। উপরের দিকে কিছু দোকানপাট আছে, দেখে আসি। ও ঝালমুড়ি,
এখানে রাখো। এভাবে চিলে দেব, চার পিস করে দেব, আপনারা খাবেন। পঞ্চাশ, চল্লিশ, বিশ, দশ।
এটা আবার খাচ্ছি মশলা ছাড়া। প্রথম নিচে যেটা খেলাম প্রচুর মশলা দেওয়া, ওটা খেতে পারিনি। এখন এটা ভালো, কারণ মশলাটা লবণ দেওয়া আর মরিচের গুঁড়া দেওয়া, যেটা আমার জন্য আসলে খারাপ। হুম, চলে আসছে,
একটা দিদু।
ওদের খাওয়ায় কোথায় একবার দেখুন, কত নিচে পড়লে শেষ একদম, অনেক গভীর।
এখানেও সেম মার্কেট। ও এ পাশে আছে, এ পাশে আমরা দেখতে পাচ্ছি বার্মিজ কিছু মার্কেট আছে। বার্মিজ মানে এখানে ম্যাক্সিমাম সময় কক্সবাজার থেকে শুরু করে মানে চট্টগ্রাম, সিলেট, এখানে সবই বার্মার জিনিসপত্র পাওয়া যায়, চকলেট এগুলা। এখানে যা আছে ব্যাগ, ব্যাগগুলো হচ্ছে এদের নিজেদের তৈরি করা, আর এগুলো হচ্ছে সবই বার্মিজ আর কি। এখানে এখানে ভিডিও করে এলাও না নাকি, নাকি শুধু আপনার এখানে, নাকি পুরোটাই? পুরোটাই।
তোমার বয়স কত? পাঁচ।
এগুলো হচ্ছে সব বাচ্চাদের।
একটা স্মৃতি হিসেবে নিয়ে গেলাম বা রেখে গেলাম।
না ঠিক আছে,
না আরেকদিন। হ্যাঁ
যা নেওয়ার এটা নেওয়া হয়েছে।
না নিয়ে নিয়েছি। নিউবর্ন বলতে ভাই আপনার হচ্ছে বাচ্চা হয়েছে আপনার এক মাস হয় নাই,
হুম,
এটার জন্য তো নেওয়া যায় না, তো পিচ্ছি
না না না, এটা আপনি এক বছরের নাকি মানে কম মাস, দু মাস তিন মাস, এটা সম্ভব না।
সম্ভব না, এই জন্য আর
না না না, এটা সম্ভব না। আপনি সাত বছর, ছ বছর, পাঁচ বছর এগুলো হচ্ছে আপনি মানে হিসাব করতে পারবেন। জিরো হইলে তো ওটা পারবেন না আপনি।
না।
ঠিক আছে, ভিডিও
আমরা এখন আছি কাপ্তাই লেকের ধারে। এখানে একটা পাহাড়, পাহাড়ের উপরেই হচ্ছে এই বাজারটি। এখানে একটা সুন্দর বট গাছ আছে, আর মার্কেটটা আপনাদেরকে ঘুরে দেখালাম। অ্যান্ড ওখানে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে ভিডিও করা অ্যালাউ অ্যালাউ না, এই ব্যাপারটা নিয়ে একটা কথা হচ্ছিল এক আপুর সাথে। বাট আমি পরবর্তীতে এখানে অন্যান্য যে শপকিপার আছে তাদের সাথে কথা বলেছি, তারা বললো যে it's okay, আপনি এই ধরনের ভিডিও করতে পারেন।
এখন বিকালের ভিউটা অনেক সুন্দর।
এটা হচ্ছে সবার তো আর এটা ভালো লাগবে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা জানিয়েছে।
এই পাশে
বাট আমাদের এখানে ঢালাওভাবে কোনো লেখা নাই কোথাও যে এটা এখানে কমপ্লিটলি রেস্ট্রিক্টেড, এখানে ভিডিও করা যাবে না, এই ব্যাপারগুলো নাই। সো it's okay, দেন আমি কন্টিনিউ ভিডিও করা শুরু করি। সো এখন আমরা ব্যাক করতেছি, অর্থাৎ আমাদের এখান থেকে ফিরে যেতে হচ্ছে। আমরা ছিলাম ওপারে, এখন যাচ্ছি এপারে। কাপ্তাই লেক ধরে আমাদের বোট অপেক্ষা করতেছে। সো আমরা বোটে করে আপনাদেরকে আরেকটি চমৎকার জায়গায় নিয়ে যাব।
চাচা ব্রিজ তো কাঁপতেছে।
ওই লড়ালড়ি করতে ব্রিজের ঝুলন্ত ব্রিজের আসলে বৈশিষ্ট্য।
বন্ধুরা, আমরা বোটের কাছে চলে আসছি। তো কাপ্তাই লেকে ঝুলন্ত ব্রিজ থেকে আমরা বিদায় নিচ্ছি। এর পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে পলওয়েল পার্ক, এবং পার্ক একটা আকর্ষণীয় জিনিস আছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।